আবারও প্রমাণ হয়ে গেল যে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার পোলাপান এবং মুক্তিযোদ্ধার নাতিপুতিরা আজীবন মুক্তিযুদ্ধের চেতনা লালন নাও করতে পারে, কিন্তু রাজাকার আল বদর আল শামস, জিন্না কা আওলাদ, ইয়াহিয়া কা আওলাদ, সাইদি কা আওলাদ, নিজামি কা আওলাদ, মানে হেফাজতে পাকিস্তানিরা কোনোদিনই তারা রাজাকারই ছাড়বে না, তারা কোনোদিনই মুক্তিযুদ্ধের বিরোধিতা ছাড়বে না। আবারও বলি, রাজাকার আল বদর আল শামস এরা যত কিছু আপনি তাদের যদি জুতা সোনার জুতা বানায় দেন, তাদের পা সোনা দিয়ে মারিয়ে দেন, তারপরেও তারা জুতা, তাদের জুতার তলা যদি সোনার প্লেট লাগিয়ে দেন, তারপরেও বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করবে না। এটা আবারও প্রমাণ হয়ে গেল নতুন করে, তারা রাজাকার রাজাকার, আমি আমরা রাজাকার রাজাকার আবার শ্লোগান দেওয়ার মধ্যে আবার প্রমাণ হয়ে গেল। তাহলে আওয়ামী লীগের যত সমালোচনা করি না কেন, শেখ হাসিনার কথাই সত্য যে এটাই তিনি ঠিক ছিলেন যে রাজাকার আল বদর আল শামসের রাজাকারদের নাতিপুতিদের চাকরি দিব নাকি মুক্তিযোদ্ধাদের চাকরি দিব, এই কথাটা সত্য, আবারও প্রমাণ হয়ে গেল। হুমায়ুন আজাদের কথা আবার প্রমাণ হয়ে গেল যে মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে, কিন্তু রাজাকারের রাজাকার আজীবন রাজাকার। তেমনি আমি হুমায়ুন আজাদ, ডক্টর হুমায়ুন আজাদের ভাষাকে কপি করেই বলতে চাই, তার কাছ থেকে ধার করেই বলতে চাই যে রাজাকার মুক্তিযোদ্ধার পোলা নাতি পুতিরা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ নাও করতে পারে, কিন্তু রাজাকার আল বদর আল শামসের পুত্ররা, জামাতে হেফাজতের পাকিস্তানিদের পুত্ররা, নাতিপুতিরা, পোলা মেয়ারা কোনোদিনই মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করতে পারে না। এরা হেফাজতের পাকিস্তানি ধারণ করে দেবে। আবারও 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 প্রমাণ হয়ে গেছে, বোঝা গেল শেখ হাসিনা ঠিক ছিলেন যে মুক্তিযুদ্ধের নাতিপুতিদের চাকরি দিব না তো রাজাকার আল বদরদের নাতিপুতিদের চাকরি দেব, এই কথা সঠিক। আবার তিনি আমরা আমারও সেই প্রশ্ন নিয়ে আমারও মনে একটু সংশয় ছিল যেটা তিনি কেন বলেন, কিন্তু এখন বুঝতেছি তিনি সঠিক বলেছিলেন, তিনি অবশ্যই সঠিক বলেছিলেন। হ্যাঁ, পিয়ার প্লাসিড ভাই জাপান থেকে আপনি বলতেছেন যে হুমায়ুন আহমেদের মেয়ের জামাইকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, কিছু বলেন। হ্যাঁ, আমি এই জন্য একটা ছড়া লিখেছি, ছোট্ট ছড়া কেটেছি যে এনুস এনুস ও লুঙ্গি মাজার সাহেব, এই এই আসিফ সার কি পলাতক নাকি গায়েব? <laughs> এটা একটা বিস্ময় বিস্ময়কর ব্যাপার। তারা এত ক্ষমতাধর, এত ক্ষমতাধর, এত কিছু করলো, আর আজকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর্মির পাহারাতে আমেরিকার ছাতা, আমেরিকার উপরে ছাতা, আর সাথে আমেরিকা সামরিক বাহিনীর গার্ড, তার মধ্যে আসিফ সারকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বুঝতে পারছেন তো? এদের কোনো ভিত্তি নাই, কোনো ভিত্তি নাই রে ভাই। আপনি ঠিকই বলেছেন, পাওয়া যায়, এদের কোনো ভিত্তি নাই। আছে কাছে আপনি আমাকে এই বাংলাদেশের দশটা লোক পাবেন যারা ডক্টর ইউনূসের দল করে, কেউ বলুক, তার ছেলে মেয়ে সন্তান গোষ্ঠী আত্মীয় স্বজন কেউ তো দেশে নাই, মানে দেশে থাকলেও তারা কেউ পাত্তা দেয় না। কারণ আর আসিফ সারকে পাচ্ছি না কেন ফরিদ ভাই? সারকে না পাওয়ার কারণ হলো প্রীতম গোর্খি মনে হয় সার বোঝা গায়ের খুঁজে গেছে, যাই হোক, অথবা পলাতক হয়ে গেছে অথবা গায়েব। এই তো খেলা জমে গেছে। আমি বলেছিলাম না খেলা জমে ভেলকি লেগে যাবে, লাখ ভেলকি লাখ, চোখে মুখে লাখ লেগে গেছে, ঠিক আছে, লেগে যাচ্ছে এবং লাগতে থাকবেই, এটাই স্বাভাবিক। কি কি বলেন, সে আজ শিল্পীদের কল্যাণ কে সভাপতি হলো আমি খবর জানি না। যাই হোক, আমরা তাকে খুঁজে পাচ্ছি না। এইভাবে একটা একটা করে গায়েব হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না। কেউ পালিয়ে যাবে, কেউ পাবলিকের পেদানি খাবে, পিঠে বস্তা বানবে, কেউ জেলে যাবে, কেউ হার্ট অ্যাটাক করবে, আমরা নিশ্চিত থাকেন। তবে প্রশ্ন ওই যে আগের সাবেক কথাতে ফিরে যাই, তারা এখনো স্লোগান দেয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কত বড় দুঃসাহস! কয়দিন আগে জিন্নার জন্মদিন পালন করলো, কয়দিন তার কয়দিন পরে টিক্কা খানের জন্মদিন পালন করবে সম্ভবত, তারপরে আইয়ুব খানের জন্মদিন পালন করবে, ইয়াহিয়া খানের, তারপর গোলাম আজম সাইদির জন্মদিন পালন করবে। করেন করেন, দ্রুত করেন। জনগণ আপনাদের চেহারা, আপনারা যত আপনাদের চেহারা প্রকাশ করবেন তত আমাদের মুক্তিযুদ্ধের মানুষদের পক্ষে সহজ হবে আপনাদের আইডেন্টিফাই করা। এই ছুপা হুয়া রুস্তম, এই দুর্বাঘাসের সাপগুলো এতদিন বের হতো না যদি আওয়ামী লীগের ছেঁচা না খেত, ঠিক আছে? আওয়ামী লীগের জন্য এই ছেঁচা খাওয়া দরকার ছিল, কারণ আওয়ামী লীগ তার শত্রু মিত্রকে চিনতে পারছে এবং তার চামচাদেরও চিনতে পারছে, তাদের দলের লুটেরাদের আওয়ামী লীগ চিনতে পারছে, সেই সাথে রাজাকার আলবদর আল শামস কৌমিদের চিনতে পারছে যারা কারো কেউ কারো না। আমাকে আজকে একটু আগে একটা লোক ফোন করেছেন ঢাকা থেকে, ঠিক আছে, বললো যে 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 পঞ্চাশ লক্ষ কৌমি মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ভোটারের মধ্যে কি পাঁচটা ভোট আওয়ামী লীগ পাবে? পাঁচটা ভোট নৌকায় পাবে? আমি বলছি পাঁচটা না তো একটা পাবে না। <laughs> এটা সত্য। ইভেন এই যে পাঁচশো ষাটটা মসজিদ করেছে, পাঁচশো ষাটটা ভোট পাবে, এ একটা ভোট পাঁচ এবং ছয় ছাপ্পান্ন হয়, ওটাও বাদ, পাঁচ এবং ছয় এগারো, সেটাও বাদ, পাঁচটা ভোট পাবে আওয়ামী লীগ পাবে না, আওয়ামী লীগ পাবে না। এই মসজিদের, এই পাঁচশো ষাটটা মসজিদের কত হয়, আমি অঙ্কে দুর্বল, এগারোশোর উপরে ভোটার হয়, তাই না? খাদেম আর ইমাম সাহেব মিলে, পরিবারের কথা বাদ। এই যে এগারোশো বিশটা ভোট হবে, আমি আর আগে বলেছি যে বিশটা ভোট আওয়ামী লীগ পাবে না, আর পেলেও সেটা ভুলে পাবে।
পাবে না। কিন্তু আওয়ামী লীগ তা করছে, কারণ ওই যে আওয়ামী লীগের মধ্যে আছে চাল চালায় বেহেশতে চলে যাবে, কওমি মাদ্রাসা দিলে চাল চালায় বেহেশতে থেকে চলে যাবে। মানে কওমি মাদ্রাসা লোকেরা মানে আওয়ামী লীগেরা মনে করছে যে কওমি মাদ্রাসা বানাবো, আমাদের ক্ষমতায়ও থাকবে, আর আমরা চাল চালায় বেহেশতে চলে যাবো। বেহেশতে কিরম পাবেন বুঝছেন তো ক্ষমতা। এরাই আপনাদের বলছে কাল লাগিন। এই যে এই হেফাজতে পাকিস্তান, যাকে আপনারা হেফাজতে ইসলাম বলেন, হেফাজতে পাকিস্তানের মহাসচিব শেখ হাসিনা কাল লাগিনি বলছে। বিএনপিরও কিন্তু কাল লাগিনি বলে না যে কোন হেফাজতে পাকিস্তান, যে হেফাজতে পাকিস্তানকে আপনারা আপনাদেরকে কওমি জননী উপাধি দিয়েছিল, সেই হেফাজতে পাকিস্তানের সাথে কাল লাগিনি উপাধি দিয়েছে। ঠিক আছে, হ্যাঁ, আমরা চাই দুই তিন পাঁচ বছর থাকুক, সমস্যা নেই। কার কথা বলেন আমি আপনার কথা বুঝি নাই। ইউনূসকে স্বীকৃতি দিয়ে গেছে আমেরিকা, আমেরিকা স্বীকৃতি দিবে না? আমেরিকার গোলামের আমেরিকা স্বীকৃতি দিবে না, কে দিবে? আপনি আপনার চাকরের আপনার স্বীকৃতি দিবেন না? আমেরিকা স্বীকৃতি দিলে কি না দিলে কি? আমেরিকায় যেগুলো করাইছে আমরা তো জানি, বাংলাদেশ জনগণ তো জানে। গোলাম ইউনূসকে স্বীকৃতি দিলে কেন না দিলে কি? আমেরিকার ডক্টর ইউনূসের তো পাসপোর্টই নাই। ডক্টর ইউনূসের তো আমি বারবার আপনাদের বলতেছি, শুরু থেকে আমি বলতেছি যে তাদের তো পাসপোর্ট নাই ডক্টর ইউনূসের, না আছে তার পাসপোর্ট, না আছে তার জাতীয় পরিচয়পত্র বাংলাদেশে, সে তো আমেরিকান নাগরিক। ঠিক আছে, যা বলছিলাম আর কি, যে যে ডক্টর ইউনূসের দশটা লোক দেখাইতে পারবে, কেউ হাত তোলেন যে আমরা ডক্টর ইউনূসের লোক, একটা খুঁজে পাবেন না, দশজন পাবেন না। আমি ফরিদের জন্য চৌষট্টি জেলায় একজন করে হলে চৌষট্টি জন দাঁড়াবে। আমার আমাদের জ্ঞাতি গোষ্ঠী বাদ, আমার জ্ঞাতি গোষ্ঠী বন্ধু বান্ধব বাদ। আমি যদি কালকে ঘোষণা দিই যে আমার পক্ষে কতজন আছেন, চৌষট্টি জন হাত তুলে দাঁড়াবে, অন্তত চৌষট্টি জন এই দুঃসময় দাঁড়াবে, আমরা শেখ ফরিদের পক্ষে আছি। ডক্টর ইউনূসের পক্ষে কারা? <laughs> ওরা জানাজা দেওয়ার তো নাস্তিক লোক, তারপর জানাজা দেওয়ার তো চারজন লোক পাওয়া যাবে না, তাহলে ডক্টর ইউনূসের তো জানাজা দেওয়ার লোক পাওয়া যাবে না। এরা কারা? এরা কেউ আছে এই দেশে? তার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো না, তার আত্মীয় স্বজনের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক ভালো না, কারণ সে নিজেই শুধু খাইছে, গিলে গিলে পেট ফেটে গেছে। আপনি যান তার ডক্টর ইউনূসের আত্মীয় স্বজনের কাছে যান, একজনও তারা পছন্দ করে না। আমি লিখে দিলাম তার আত্মীয় স্বজন একজন এত বড় যে ক্ষমতা ধরেছে, ডক্টর ইউনূসের পক্ষে কোনোদিন শুনছেন তারা? আপনারা কোনোদিন শুনছেন কেউ বলছে আপনার আমি ডক্টর ইউনূসের আত্মীয়? একটা লোক বলে নাই। বলছে নোবেল প্রাইজ পাওয়ার পর, আরে ভাই আমরা চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হয়ে গেলে আমাদের কত, আরে ভাই মেম্বার হলো এসে বলে আমার চাচা মেম্বার, আমার ভাতিজা মেম্বার, ছোট ভাই মেম্বার। ঠিক আছে, আমার এক ছোট ভাই আওয়ামী লীগের নির্বাচনে আমার এক কাজিন জ্বরে বক মেরে সে মেম্বার হয়ে গেছিল। আমি হাসতে হাসতে মারি যে তোরে মেম্বার বানাইলো কেন, একবার ফেল করছে, পরবার ইলেকশন চাল চালায় সে মেম্বার হয়ে গেছে। আমি হাসতে হাসতে মরি। তো আমার এই ছোট ভাইয়ের পরিচয় দেয় যে এই মেম্বার এই সে এই সে এগুলো বলে, একটা মেম্বারের লোকজন পরিচয় দেয়। আর ডক্টর ইউনূসের নোবেল লরেট, তার কোনো আত্মীয় স্বজনের ছবি আপনারা পেয়েছেন? তার আত্মীয় স্বজন দেখছেন? দেখেন না, কারণ এগুলো চুতিয়া, এরা আত্মকেন্দ্রিক, এরা নিজের ছাড়া কিছুই বুঝে নাই, এরা নিজেদের স্বার্থ ছাড়া ডক্টর ইউনূস বুঝে নাই। আপনি দেখেন তো ডক্টর ইউনূস যখন, আচ্ছা এখন বাদ দিলাম, এখন তার সমালোচনা আছে, যখন তার সমালোচনা ছিল না, যখন সে <coughs> নোবেল পুরস্কার পাইছে, তার আত্মীয় স্বজনের পরিচয় দিতে দেখছেন? হ্যাঁ, একজন নাম বলেন তো যে তার আত্মীয় স্বজন বলছে আমি ডক্টর ইউনূসের আত্মীয় হই, ভাতিজা হই, বা ডক্টর ইউনূস বলছে। কারণ এদের সাথে আত্মীয় স্বজনের সম্পর্ক না। যে লোকটার সাথে, যে লোকটা এই দেশের পাসপোর্ট ধারী না, যে লোক এই দেশের জাতীয় পরিচয়পত্র ধারী না, যেই লোকটার সাথে এই দেশে তার নিজের আত্মীয় স্বজনের সম্পর্ক নাই, সেই বদমাইশটা, সেই পাটপাটা, সেই চিটারটা বাংলাদেশের জনগণ উপকার করবে?
এটা আপনারা আশা করেন? আপনাদের সবচেয়ে আশ্চর্য ব্যাপার, আওয়ামী লীগের কিছু মূর্খ লোক আছে, শেখ হাসিনার ভক্ত, বঙ্গবন্ধুর ভক্ত, নৌকার ভক্ত। বুঝলাম তারা মূর্খ মানুষ, বুঝে নাই, ঠিক আছে, তারা মূর্খ লোক, চৈরা লোক বা ই লোক, এই সেই ক্ষেত খামারে কাজ করে, বুঝে নাই, তারা আওয়ামী লীগের সমর্থন করে, শেখ হাসিনা অন্ধভক্ত। আপনারা কিছু শিক্ষিত চিঙ্কোবামরা তো হান্ড্রেড পার্সেন্টের পক্ষে, নারী পুরুষ মিলে যে যে ডক্টর ইউনূসের যে চামচামি করেন, আপনারা বলেন শেখ হাসিনার চামচারা ফালাইছে, আপনারা তো নয়া চামচা ইউনূসের, তো ডিক্লেয়ার দেন আপনারা ইউনূসের চামচা, তাও তো পারেন না ঠিক মতো। আপনারা ইউনূসের পক্ষে কেন? এরা নয় বুঝে নাই, মূর্খ নয়, আপনারা আছেন না, এত পাসপোর্টই নাই। বারবার বলে আপনার চ্যালেঞ্জ গ্রহণ করেন, আমার আমার চ্যালেঞ্জ গ্রহণ কারো যদি বাংলাদেশে মুরত থাকে, সেটা ডক্টর ইউনূস হোক বা তার চামচেরা হোক, আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন, অ্যাকসেপ্ট করেন। আমি তো চ্যালেঞ্জ দিয়ে দিছি যে প্রমাণ করেন যে যে তার পাসপোর্ট আছে বাংলাদেশের জাতীয়। লজ্জা নাই আপনাদের? সিংহ আমার কিছু শিক্ষিত লোকেরা দিকের পক্ষে আবার দেখি বড় বড় কথা বলে, আমরা ইউনূসের সমালোচনা করি, তাদের কলজার মধ্যে লাগে। আরে ভাই, আপনি ইউনূস আপনার কে? আপনার কলজার মধ্যে লাগে, সে তো বাংলাদেশের নাগরিকই না, আপনি তার পক্ষে কথা বলতেছেন, আপনাদের লজ্জা শরম আছে? মানে আওয়ামী লীগের পছন্দ করেন না বলে জোর করে, ওই যে ঠিক জামাতের মতো, আওয়ামী লীগ দেখতে পারি না তাই মুক্তিযুদ্ধ বিরোধী। আপনি আওয়ামী লীগের দেখতে পারেন না, ভালো কথা, বাংলাদেশে না আপনি হন। আপনারা যারা সমালোচনা করতেছেন আমাদের আমাদের আওয়ামী লীগের দালাল বানান, আপনারা তো ইউনূসের দালাল, লজ্জা লাগে না? শেখ হাসিনা অন্তত দেশের নাগরিক, তারেক রহমান দেশের নাগরিক। আবার কেউ বলে শেখ হাসিনার তারাই আরেক স্বৈরাচার নিয়ে আসবো, তারেক রহমান তো কারা নিয়ে আসলেন? উঠুলের কেমন নিয়ে আসলেন? ভিন দেশের নাগরিকেরা আপনার দেশের প্রধান বানিয়েছেন, লজ্জা করেন আপনাদের? জানেন লজ্জা করবে না, কারণ শিক্ষিত বদমাইশেরা, শিক্ষিত বোকারা তো সবচেয়ে বড় বোকা, এই জন্য আপনাদেরকে জ্ঞান পাপী বলা হয়, ঠিক আছে? এর চেয়ে গ্রামের অশিক্ষিত অনেক ভালো, অনেক ভালো তারা। আপনারা বুঝেন, নিজে চিন্তা করেন। আবারও বলি যে এই যে এই যে ওই যে শেখ হাসিনা ঠিকই বলেছে যে রাজাকারের নাতি পুতিরে চাকরি দিব, মুক্তিযোদ্ধাদের, এই কথাটা সঠিক ছিল, আবার প্রমাণ হয়েছে। সময় আসুক, মুক্তিযোদ্ধাদের নাকি লিস্ট করতেছেন যে মুক্তিযোদ্ধার কোটায় কারা কারা চাকরি পাইছে, লিস্ট করেন। আপনাদের বাবার ক্ষমতা থাকলে, আপনাদের বাবার এই ইউনূস গং এবং জামাত গং এর বাবার ক্ষমতা থাকলে ভুয়া মুক্তিযোদ্ধাদের চাকরি বাদ দেন। আমিও চাই লাথি দিয়ে শালাদের বের করে দেন। যারা ভুয়া মুক্তিযোদ্ধা এবং ভুয়া মুক্তিযোদ্ধা করে চাকরি নিয়েছে, পিছে কিক দিলে আমি আপনাদের চকলেট খাওয়াবো, ঠিক আছে? এর চেয়ে বেশি কিছু খাওয়ানো যাবে না, কারণ রাজাকার আলবদরের বিশ্বাস নেই। এদের পিএল দিয়ে বের করে দেন, আমিও হাততালি দিব। কিন্তু জেনুইন মুক্তিযোদ্ধার পোলার ক্ষমতা থাকে যদি একটা চাকরি খায় দেখেন, একটা মুক্তিযুদ্ধের সন্তানের বা মুক্তিযুদ্ধের কোঠায় জেনুইন মুক্তিযোদ্ধা করে চাকরি খাওয়া, তাহলে আপনি ক্ষমতা দেখায় দেন, বেতন বোনাস চাকরি সহ একেবারে কড়াই গন্ডায় আবার ফেরত দিতে হবে। Mind it. <laughs> তোমরা স্লোগান আবার দিতেছ যে তুমি কি আমি কি রাজাকার? তোরা তো আসলেই রাজাকারের বাচ্চা, তোরা তো আসলেই রাজাকারের বাচ্চা, তোরা তো বাংলাদেশ চাস না, স্বাধীনতা চাস না, তোরা জিন্নার জন্মদিন পালন করাস, তোরা তো সেই গ্যাং, তাই না? গ্যাং গ্যাংগিরি ছুটবে ছুটবে। মুক্তিযুদ্ধের জনগণ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ যেদিন মাঠে নামবে, পালায়া যায় সাথে পারবে না, পালায়। শেখ হাসিনা তো ওই যে হেলিকপ্টারদের নিয়ে দশ বারো জন গিয়ে দিয়ে আসছে, তোমরা পালায় যাওয়ার সুযোগ পাবে না। তোমরা ওই যে বঙ্গোপসাগরের নিজেরা ঝাঁপ দিবে, আর ঝাঁপ দিয়ে নোনা পানি খাইতে খাইতে পেটটা ফুলে ফেটে যাবো, ঠিক আছে?